হঠাৎ করে বাড়িতে গেস্ট চলে এলে কম সময়ে কম উপকরণে দারুণ একটা রেসিপি খাইয়ে দিয়ে গেস্টের মন আর পেট দুটোই ভরিয়ে দিতে পারবেন। উনুন জেলে কড়া বসিয়ে দিয়ে দিন জল। আরে দাঁড়ান দাঁড়ান, এটা কিন্তু চাউ দিয়ে হবে, তার জন্য হাতের কাছে কিন্তু চাউ রেডি করে রাখবেন। আর গরম জল হয়ে গেলে চাউটা এর মধ্যে দিয়ে দেবেন। এবার চাউটা সেদ্ধ হবে। মনে রাখবেন চাউটা যেন খুব বেশি সেদ্ধ না হয়, আবার খুব বেশি শক্তও না থাকে। মোটামুটি এইটি পার্সেন্টের মতো চাউ সেদ্ধ হয়ে গেলে এবার একটা খালি বোল নিয়ে নেবেন, চাউয়ের জলটা ছেঁকে নেবেন। ভালো করে চাউয়ের জলটা ছাঁকা হয়ে যাওয়ার পর চাউটাকে তুলে নেবেন। চলুন এবার আরও কিছু করতে হবে। আর হাতে নিয়ে নেবেন একটা ডিম, ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবেন। আর নিয়ে নেবেন একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে ভালো করে কেটে নেবেন। ছোট ছোট করে কাটতে পারেন, আমি এখানে লম্বা লম্বা করে কেটেছি। আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, ক্যাপসিকাম নাই বা থাকলেও পেঁয়াজই কাফি। পেঁয়াজ কাটা হয়ে গেলে ডিমের ঘাড়ে পেঁয়াজটা ফেলে দিন আর তার ঘাড়ের ওপর দিয়ে দিন গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিন ছেঁকে রাখা চাউটা। এবার সব কিছু একসাথে হালকা হাতে মাখতে থাকুন। আপনারা চাইলে চামচ নিয়ে মাখতে পারেন, আর যেভাবে হোক হালকা হাতে কিন্তু মাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে ডিম, গোলমরিচ, পেঁয়াজ সব যেন একসাথে একাকার হয়ে যায়, মানে সব কটা উপকরণ যেন এই চাউগুলোর গায়ে ভালোভাবে লেগে যায়। আর একটু সামান্য নুন দিয়েও ভালো করে মাখিয়ে নেবেন। এছাড়াও বাচ্চাদের টিফিনে আপনি কিন্তু এই রান্নাটা করে দিতে পারেন, ওদেরও কিন্তু দারুণ লাগবে খেতে, কোনো ঝামেলা নেই। খুব তাড়াতাড়ি আপনি বাচ্চাদের টিফিন রেডি করে দিতে পারবেন। এবার উনুনটা জ্বালিয়ে দিন, দিয়ে এর মধ্যে দিয়ে দিন সামান্য পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবার একটা চামচ কিংবা হাতা নিয়ে ছোট ছোট আকারে তেলের ওপর বসিয়ে দিন চ্যাপটা করে। এটা চ্যাপটা চ্যাপটা বড়া আকারের হবে। সত্যি কথা বলতে ছোটবেলায় মা আমাকে এইভাবে টিফিন করে দিত, আর সেটা খেয়ে আমার দারুণ লাগতো। তো তার জন্য অনেকদিন পর এই রেসিপিটা আমি আবারও করে ফেললাম। কিছুক্ষণ এক পিঠটা ভাজতে দেবেন, ভাজা হয়ে গেলে তারপর আর এক পিঠটা উল্টে দেবেন। দেখবেন এরকম লাল লাল হয়ে আসছে। লাল লাল হয়ে আসা মানেই আপনার একদম রেসিপি পুরোপুরি রেডি। আর সব কটাকে তুলে নেবেন। এবার একটা অতিথি এসছে যখন ভালো একটা প্লেট বার করুন, আর তার উপর এগুলোকে রেখে একটু সস দিয়ে ভালো করে সাজিয়ে দিন। দেখবেন অতিথি একদম হাত চেটে ফুটে খাবে। এখন অতিথি বাদ দিন, আমি তো নিজেই বসে পড়েছি, আমি একটু টেস্ট করে নিই। আর আপনারা কিন্তু একটু বেশি করেই করবেন, যাতে কেমন হয়েছে আপনারাও খেয়ে বলতে পারেন। আমি তো ভালো করে সসের সাথে লাগিয়ে একদম গরম গরম মুখে পুড়ে দিলাম। দারুণ হয়েছে। এই ছোটবেলার স্বাদ আবার ফিরে এসছে, একদম ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি, দারুণ।